আসসালামু আলাইকুম প্রিয় বিহার আপনার দেখতেছেন থ্রি ডি ওয়াল পেপার থ্রি ডি ওয়াল পেপার এটা একদিন এক কোনো জোর হয় না দেখতে পেয়েছেন আমাদের কাছে এটা অনেক ডিজাইন আছে থ্রি ডি ওয়াল পেপার এটা ওয়াটারপ্রুফ প্রুফ এটা আপনার ওয়াল যদি ভালো থাকে আপনার ষোলো সতেরো আঠারো বছরও যাবে ওয়াল যদি ভালো থাকে থ্রি ডি ওয়াল পেপার আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি থ্রি ডি ওয়াল পেপার এখন আপনাদের কিছু থ্রি ডি ওয়াল পেপারের ডিজাইন দেবো দেখতে পেয়েছে থ্রি ডি ওয়াল পেপার এটা ওয়াটারপ্রুফ

থ্রিডি ডি ওয়াল পেপার কাজ করাতে চান দেখতে পাচ্ছেন এই যে দৃশ্যটা এটা এই যে মাছটা রিমুভ করা যাবে আর চাইলে অন্য কিছু জায়গাটা অ্যাড করতে পারবেন কাস্টমাইজ করা যাবে যে আপনাদের এখন আপডেট যে সেটা থেকে কিছু ডিজাইন দেখে দেখতে এটা সিলিং এর জন্য দিতে পারেন ওয়াল এর জন্য দিতে পারেন দেখবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন থ্রিডি ডি ওয়াল পেপার এর দেখতে পাচ্ছেন সিলিং এর জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এটা হচ্ছে অ্যাম্বোস ওয়াল পেপার এটা সাইজ হয়ে থাকে পাঁচ একুশ ইঞ্চে লম্বা একত্রিশ ফিট 56 স্কোয়ার ফিট থাকে একটি অ্যাম্বোশোয়েল পেপারে এটা একুশ ইঞ্চির পর একুশ ইঞ্চি জোড়া কোনো জোড়া বোঝা যাচ্ছে না দেখতে পাচ্ছে এই থেকে এই পর্যন্ত জোড়া আমাদের সুন্দরভাবে কাজ করে কোনো জোড়া মিস্ত্রভাবে যাচ্ছে না দেখতে আমাদের কাছে পেপার পাচ্ছে প্লাস কালেকশনের ডিজাইন আছে দেখতে পাইতেছেন আমাদের এম্বোশোয়েল পেপার কিছু ডিজাইন আপনাদের দেখায় এটা লাস্টিং করে আট থেকে দশ বছর পর্যন্ত আপনার ওয়াও ভালো থাকলে আরো বেশি করবে থ্রিটি এম্বোশোয়েল পেপার দেখতে পাইতেছেন আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে আমরা সারা বাংলাদেশে কাজ করি আপনার বাংলাদেশ যে প্রান্তে থেকে ফোন দিবেন সে প্রান্তে কাজ করে দেওয়া তোয়েল পেপারে দেখতে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেপারে দেখতে পাইতেছেন আর যারা চট্টগ্রাম আছেন তারা আমাদের শোরুম এসে দেখে যেতে পারেন আমাদের শোরুমের নিউ মঞ্চুরাবাদ মমতা ক্লিনিক সামনে আমাদের শোরুম দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা এখন দেখতেছেন ইন্টেরিয়র ডিজাইনের ভিতরে কিছু অ্যাম্বোসয়েল পেপার দেখতে পাইতেছেন ইন্টেরিয়র ডিজাইনের মতো দেখতে পাইতেছেন এটারও সাইজ সেম হয়ে থাকে পাঁচে একুশ ইঞ্চি লম্বা একত্রিশ ফিট সাতান্ন স্কোয়ার ফিট থাকে ইন্টুডিয়ার ডিজাইনের দেখতে পাচ্ছেন পিভিসি থ্রি ডি ওয়াল প্যানেল আমাদের কাছে অনেক ডিজাইন আছে আপনি স্ক্রিন করতে পারেন দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই দুইডিয়ার ডিজাইন আছে দেখতে পাচ্ছেন আমাদের অনেক ডিজাইন আছে আপনার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন এই দেখতে পাচ্ছেন মার্বেল শিট স্টিকার এটা পাশে দুই ফিট লম্বা দশ ফিট বিশ স্কোয়ার ফিট হয়ে থাকে আমাদের কাছে অনেক ডিজাইন আছে এটা পিস আঠা যুক্ত দেখতে পাইতেছেন

এপোক্সি কাস্টার কোটিং এর এটা ত্রিশ বছর গ্যারান্টি দেখতে পাইতেছেন ত্রিশ ইয়ার্স ওল্ড সাইজ বা সিরামিক্স এটা সব জায়গায় লাগাতে এটা ওয়াটারপ্রুফ প্রুফ এই দেখতেছেন ডব্লিউ পিসি এটা পাশে সাত ইঞ্চি লম্বা দশ ফিট এটা ওয়ালে এবং টিভির ক্যাবিনেটে লাগাতে পারেন আমাদের কাছে অনেক ডিজাইন আছে এই যে দেখতে পাইতেছেন চার ডব্লিউ পিসির এই যে দেখতে পাইতেছেন এই ডিজাইনটা আমরা করেছি আমাদের শোরুমে দেখতে পাইতেছেন দেখতে পাইতেছেন হয়ে এটা লম্বা দশ ফিট হয়ে থাকে এটা আপনারা ওয়ালে লাগাতে পারেন এবং টিভি ক্যাবিনেটে ডিজাইন করে নিতে পারেন আমাদের কাছে অনেক ডিজাইন আছে দেখতে পাইতেছেন সার্কোলের এই দেখতে পাইতেছেন অনেক ডিজাইন আপনারা যারা নিতে চান বা যারা ওয়ালে এরকমের সার্কল দিয়ে ডিজাইন করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন দেখতে পাইতেছেন ফ্লোর স্টিকার এটা পাঁচে চার ফিট লম্বা যেতটুক চাবেন অতটুকু দেওয়া যাবে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে অনেক আছে আমাদের পাশে দুই ফিট লম্বা যেতটুকু যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন দেখতে পাইতেছেন বর্ডার থ্রিডি বর্ডার এটা আটা যুক্ত দেখতে পাইতেছেন পিসা আটা যুক্ত এটা কাগজটা উঠাইয়া যেকোনো যে কেউ লাগাতে পারবেন এটা আপনারা ফ্লোর বাদে এটা দিয়ে সব জায়গায় ডিজাইন করে নিতে পারবেন যেমন আমরা যেরকম দেখতে পাইতেছেন যে সিলিং এ করেছি আমাদের শোরুমে এরকম আপনারা সিলিং এ করতে পারেন দরজার ফ্রেমে লাগাতে পারেন আমাদের কাছে অনেক ডিজাইন আছে এই দেখতে পাইতেছেন যেগুলো আরো ডিজাইন আছে আপনারা স্ক্রিন দা নাম্বার যোগাযোগ করবেন দেখতে পাইতেছেন থ্রি ডি প্যানেল স্টিকার এটা সাইজ আঠাশ ইঞ্চি আঠাশ ইঞ্চি হয়ে থাকে পিস আঠা যুক্ত সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এ দেখতেই পাইতেছেন এটা কারুকাজের ভিতরে এটা হল 5 28 ইঞ্চি 28 ইঞ্চি হইটাকে 10 mm মোটা দেখতে পাইতেছেন 3D প্যানেল স্টিকার 10 mm মোটা এটা এখানে আছে আপনারা সেগুলো দেখে নিতে পারেন এই দেখুন এটাও 10 mm মোটা ইন্টেরিয়র ডিজাইনারের মতো দেখতে মনে হয় দেখতে পাইতেছেন এই যে 10 mm মোটা এটা এটা ডিসকাউন্ট চলবে এই দুগুলোকে 50% ডিসকাউন্ট যারা নেবেন স্ক্রিন তো নাম্বার যোগাযোগ করবেন এটা টেন এম দেখতে পাইতেছেন টেন এম মোটা সিলভারের ভিতরে দেখতে পাইতেছেন আরো একটি থ্রি ডি মা স্টিকার এটাও সাইজ আঠাশ ইঞ্চি আঠাশ ইঞ্চি হয়ে থাকে থ্রি ডি স্টিকার এটা ডিসকাউন্ট চলতেছে মাত্র দুশো টাকা আগে ছিল চারশো বিশ টাকা এখন মাত্র দুশো টাকা যারা ইদু গুলাকে ডিসকাউন্ট পাবেন যারা এটা অর্ডার করবেন ডিসকাউন্ট পাবেন দেখতে পাইতেছেন কিচেন স্টিকার এটা ফার্নিচার এ লাগাতে পারবেন এবং কিচেন স্টিকার এটা সব জায়গায় লাগাতে পারেন পিস যুক্ত আছে এটা পাশে দুই ফিট লম্বা যেহেতু রুক নেবেন অতটুকুই দেওয়া যাবে আমাদের কাছে অনেক ডিজাইন আছে আমাদের স্ক্রিন তো নাম্বার যোগাযোগ করবেন তাহলে আমরা সব ভিডিও তে দেওয়া সম্ভব না দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন এই দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন এটা ফ্লোর স্টিকার এটা পাশে দুই ফিট লম্বা যেহেতু রুক চাবেন দেওয়া যাবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি এসপিএল শিট এটা দিয়ে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন বা যে ডিজাইন করতে পারবেন স্পিয়ার শিট দিয়ে যারা ইঞ্জিনিয়ার আছেন তারা এগুলো নিয়ে কাজ করতে পারবেন ঈদের পরে আমাদের আরও নতুন নতুন ডিজাইন আসবে স্পিয়ার শিটের যারা ইন্টেরিয়ার ডিজাইনের কাজ করেন আমাদের থেকে নিতে পারেন সুলভ মূল্যে দেখতে পেতেছেন অনেক সুন্দর সুন্দর স্পিয়ার শিট এটা দেখতে পেতেছেন পাঁচে চার ফিট লম্বা আট ফিট সাইজ হয়ে থাকে আমরা সারা বাংলাদেশি কাজ করে যারা অর্ডার নিতে চান বা এইগুলো দিয়ে কাজ করাতে চান তারা আমাদের স্পিল অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে দেখতে পাইতেছে যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে স্পিড শিট যারা ইঞ্জিনিয়ার আছেন আমাদের কাছে অনেক উন্নত মানের শিট আছে আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন ডিজিটাল প্রিন্ট পিভিসি মার্বেল শিট এটা ফিটনেস হয়ে থাকে থ্রি এম এম দেখতে পেতেছেন আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে আপনারা চাইলে এগুলো দিয়ে ফ্লোরে লাগাতে পারেন এবং ওয়ালে লাগাতে পারেন দেখতে পেতেছেন এটার প্রাইসটা অনেক বেশি দেখতে পেতেছেন এটা অনেক লাস্টিং করবে চল্লিশ বছর উপরে যাবে আপনারা এটা দেখতে পেতেছেন দেখো বাস্তবের দিকটা আরো সুন্দর মোবাইল এসে বাস্তবের দিকটা আরো সুন্দর এগুলো আপনারা ফুল কাজ করাতে পারেন এবং যে যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন টেবিল কভার প্রোডাকশন অনেকে বলে আর অনেকে বলেন যে এটা সেলের পাতলা দেখতে পাচ্ছেন পেয়েছেন টুমেন্টা কি মোটা এ দেখতে এটা ফিটনেসটা দেখতে পাচ্ছেন টেবিলের জন্য এবং আপনারা কল হিসেবে ব্যবহার করতে পারেন এটা দেখতে পাইতেছেন অনেক ওজন দেখতে পাইতেছেন অনেক ওজন অনেকে মনে করেন যে এটা অনেক পাতলা কাগজের মতো এটা দেখতে পাইতেছেন কোন পাতলা না দেখতে পেতেছেন এটা কি মোটা দেখতে পেতেছেন একটু এম এম দেখতে পাইতেছেন আর যারা ফেসবুক পেজটি দেখতে দেখতে পাইতেছেন ভিডিওটা দেখতে পাইতেছেন তারা ফেসবুক পেজটি শেয়ার করে দিবেন লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন